আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। সকাল হয়ে গেছে, উঠছিলাম না, এখন প্রায় 7:30 বেজে গেছে, উঠতে তো হবেই বলো। তো তারপরে দেখো সকালটা আমার যেভাবে শুরু হয়, প্রথম হচ্ছে মুরগিটা যে দেখালাম ওটা এনে এখানে রাখবো। এই যে ছোটো বাচ্চা রয়েছে, 9টা ছানা, তার মা। তারপরে দেখো এখানে মুরগির ঘর, এখান থেকে যে মুরগিগুলো রয়েছে এদেরকে ছেড়ে দেবো, খাবার দেবো। তারপরে ঘাটে যাব থালা বাসন ধুতে। এটাই হচ্ছে আমাদের গ্রামের মেয়েদের বউদের প্রথম মানে এই কাজগুলো থাকে, আমরা তো এই কাজগুলো করি। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ি। তো তারপরে দেখো মুরগিদের জন্য চাল নিয়ে এসেছি উপর থেকে, আর ঘাটে তারপরে সিমেন্টের ওপরে চালটা দিয়ে দিলাম। ছোটো বড়ো করে অনেকগুলোই মুরগি আছে, তো ওদেরকে খাবারটা দিয়ে দিলে ওদের কাজ শেষ, ওরা যে যার মতো ঘুরবে ফিরবে। তো তারপরে দেখো ওরা খাচ্ছে, ওর পাশে আমি উপর থেকে থালা বাসনগুলো নিয়ে চলে এসেছি। সত্যি বলতে পুকুরে থালা বাসন আমার না ধুলে পোষায় না। তো তোমাদের হয়তো বলবে কল নেই, উমুক নেই, তুমুক নেই, বাট কল রয়েছে, সবই রয়েছে, কিন্তু আমার পুকুরে ছাড়া ভাল লাগে না। আমার বাড়িতেও আমি খুব পুকুরের পানি তুলে নিয়ে যেয়ে করে করি, থালা বাসন ধুই, তো পুকুরটা দূরে বলে। তো তারপরে দেখো ওরা খাচ্ছে ওইখানে, আর আমি আমার মতো থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আমরা 4-5 জন, তো এই জন্য কম থালা বাসন। তো তারপরে থালা বাসন ধুতে ধুতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নেওয়া যায়। আর তোমরা কমেন্ট করে বলো আমার ভিডিও কে কোথা থেকে দেখছো, একটা করে কমেন্ট করে একটা করে লাইক করে দিয়ে যাও। আর <clears throat> video তো অবশ্যই ভালো, তো বললাম না ভিডিও তো অবশ্যই একটুখানি হলেও তো ভালো লাগে বলো। তারপরে ছেলে তো চলে গেছে সকাল 7টার সময় পড়তে, বর চলে গেছে কাজে। এবার আমার যে কাজগুলো আমাকেই করে ফেলতে হবে। তো তারপরে দেখো একে একে থালা বাসনগুলো ধুয়ে নিলাম। ছেলে পড়ে আসলে ওকে খাবার মানে বিস্কুট খেয়ে গেছে, তারপরে ও আসলে চা খাবে, তারপরে ভাত খাবে, তারপরে স্কুল যাবে। তো চলো আজকে আমি দেখাবো আমি সকাল থেকে মানে 10টা 10:30 অবধি কী কী কাজগুলো করি, তারপরে আর একদিন দেখাবো তো আর বাকি অংশটা, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমরা দেখতে চাইবে না, স্কিপ করে দেবে। তো তারপরে আমার তো থালা বাসনগুলো অনেকগুলো মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নেওয়ার পালা। মুরগিগুলো খেয়ে নিয়েছে অলরেডি, আর এখানে এক দুটো ভাত পড়েছিল ওগুলোই খাচ্ছে। দেখো এখন বর্ষাকাল, পুকুর ভর্তি পানি, কত ভালো লাগছে থালা দুটে। আর একটু পানি হলেই দেখো পুকুরটা মানে ভরে গিয়ে মানে ঘাটের ওপরে উঠে যাবে। আর এটা হচ্ছে আমাদের অনেক দিনের ঘাট, অনেক পুরনো স্থান, দেখো ভেঙে গেছে, অনেকটা পুরনো স্থান। আর এটা হচ্ছে দুটো পুকুর একসঙ্গে রয়েছে, তাই জন্য দেখো আমার দাদু মধ্যিখানে জাল দিয়ে আটকে রেখেছে, কারণ এই পুকুর ভর্তি মাছ রয়েছে। তারপরে দেখো কড়া ধুচ্ছি, কারণ কড়া যদি একটু ভালো করে পরিষ্কার না করি আমার কিন্তু ভালো লাগে না। কড়া কিন্তু আমাকে পুরো পরিষ্কার করে একদম চকচক করে রাখতে হবে, বাড়ির কড়া হোক, লোকের কড়া হোক, যাই কড়া, কালো কড়া দেখতে আমার একটুও ভালো লাগে না। তো তারপরে গ্যাসের কাছে চলে এলাম, এবার বানাবো চা। এখানে টেবিলের উপরে থালা বাসনটা রেখে দিলাম বলে করে, পরে এটা সাজিয়ে নেব। তারপরে বিছানটা তোলা হয়নি, ঘরও এখনও ঝাড় দেওয়া হয়নি। তারপরে আমার এই রুমটাই আমি থাকি, তো এই রুমটা, এটা হচ্ছে আমার কাকাদের রুম। আমরা আব্বা কাকারা সবাই মিলে একসঙ্গে থাকি। তো কাকাদের রুমে তার কেউ থাকে না, তো আমি যখন এখানে আসি এখানে আমি ঘুমাই। তো তারপরে চলো মশারিটা গোট পাকিয়ে নিই, বিছানটা ভালোভাবে পরিষ্কার করে নিই। বিছানটা পরিষ্কার করে নিই, ঘরটা একটা আলাদাই রকমের সৌন্দর্য বেড়ে যায়। বলো তো বন্ধুরা, তোমরা কি এরকমভাবে করো আমার মতো? কমেন্টে করে বলো। তো তারপরে দেখো কাঁথাগুলো এক সাইড করে নিচ্ছি, বেডশিটটা একটু টান টান করে ঝেড়ে দিলেই হয়ে যাবে। তো তারপরে আরও অনেক রকমের কাজ আছে, ঘর ঝাড় দেওয়া আছে, একা আমাকে এইগুলো করতে হবে, পরিষ্কার করে নিই। তো তারপরে ঘর ঝাড় দিতে দিতে মনে হলো যে অনেক ঝুল টুল হয়েছে এই রুমটায়, অনেকে থাকে না, তো আমি যখন আসি শুধুমাত্র ঘুমাই। তো তারপরে খাটের তলটাও ভালো করে ঝাড় দেয় না, কারণ উপরে কাকারা উঠে আসে না, তো আর কেউ আসলে টাসলে মাঝে মাঝে শুয়ে অতটা পরিষ্কার করা হয়নি। তো তারপরে এটা পরিষ্কার করার পর খাটের মানে এই যে খাটের তলটা অনেকটা ময়লা পড়ে আছে, তো ওটাও পরিষ্কার করব। কতখানি ময়লাটা বের হয় শুধু দেখো, আমি বার করেছি পরে, সেই জন্য এখন বলে দিচ্ছি, যেটা তোমাদেরকে দেখানো হয়নি, স্টপ করে দিয়েছিলাম ক্যামেরা। তো দেখো এখন খাটের তলটা পুরো পরিষ্কার করে অলরেডি ঝেড়ে বার করে নিয়েছে, কতটাখানি মশলা বেরিয়েছে দেখো। তোমরা বলবে যে এতখানি নোংরা বেরিয়েছে। তারপর বললাম না ঝুলটাও ঝাড়াচ্ছিলাম ওই যে ঝাড়ন দিয়ে। তারপর এখান থেকে পুরো একদম লম্বা দাওয়াটা পরিষ্কার করতে হবে, কারণ এখানেই আমরা রান্নাবান্না করি। এখন <clears throat> বর্ষাকাল, নিচে যে উনানটা আছে ওখানে যাওয়া হয় না, গ্যাসেই রান্নাবান্না হচ্ছে। তো তারপরে দেখো এই যে সিঁড়িটা, এটাতে আমরা নিচে নামি। তো এই সিঁড়িটা নিচ থেকে পুরো উপর থেকে নিচ অবধি পরিষ্কার করে নিয়ে যেতে হবে। তারপরে দেখো ঘেমে ঘেমে পুরো একদম একাচার অবস্থা, এই জন্য আর ভ্লগটা করলাম না, আজকের মতো এখানেই স্টপ।